যাওয়া হারাম আমরা মুসলিম মূর্তি ভাঙতে জন্ম নিয়েছি মূর্তি গড়তে জন্ম এই ছবি কাপড়স মনে রেখো তুমি আমি সেই জাতি যে জাতির রক্তের সাথে মিশে আছে মূর্তি ভাঙ্গা নীতি যে জাতির গোস্তের সাথে মিশে আছে মূর্তি ভাঙ্গা নীতি তুমি ভুলে গেলে সেই দিনের কথা যেদিন ইব্রাহিম আলাই সালামকে বলা হলো বাজারে চলেন না আমি অসুস্থ যাব না আচ্ছা ঠিক আছে সবাই চলে গেল সুযোগ বুঝে তিনি কুড়াল নিয়ে গেলেন মূর্তির খানায় মূর্তি খানায় কুড়াল নিয়ে গিয়ে সবকে ভেঙে চুরে বড় মূর্তির ঘাড়ে কুড়ালটা ঝুলিয়ে চলে গেলেন বিকেলে আসতে দেখে মূর্তির কারখানা ভেঙে চুরে সব নষ্ট কে করল ইব্রাহিম এক যুবক হয়তো করে থাকতে পারে এইগুলি খারাপ দৃষ্টি দেখে ডাকাও ইব্রাহিম জি কে করেছে আরে আমাকে বলছেন কেন ওই যে বড়জন জন কুড়াল ঘাড়ে করে আছে তাকে বলেন না সে কি কথা বলতে পারে ও যে কথা বলতে পারে না তাকে মানো কেন আরো খেপে গেল যুবক জি বলেন গর্ত খনন করো ইব্রাহিমকে আগুন জ্বালিয়ে দিয়ে গর্তে ফেলে দাও তাই করা হলো আল্লাহ তালা বললেন আগুন কোন কোনি বাদাম সালামা তুমি ঠান্ডা শীতল নিরাপদ হয়ে যাও তাই হয়ে গেল জড় আল্লাহর কথা মানে আদম সন্তান বড় নিমু খারাম আল্লাহর কথা মানে না জড় বস্তু আল্লাহর কথা মানে আদম সন্তান বড় নিমু খারাম আল্লাহর কথা মানে না জড় বস্তু আল্লাহর কথা মানে দেখবেন এক মিনিট ওই যে ওই যে ওই যে যে লোক নিরানব্বই জন লোককে হত্যা করেছিল তারপরে একজন তারপরে একশো জন হয়ে গেল তারপর কোথায় গ্রামে যাওয়ার প্রস্তুতি দিয়ে মারা গেল এখন দুই দল নাম জান্নাত থামো হয়েছে দেখো তো কত দূর গেছে দূর আছে মাত্র লাগিয়ে দিয়ে যেই গ্রামে যাচ্ছিল সেই গ্রামকে বলছেন আল্লাহ ও গ্রাম আগে আসো যেই গ্রাম থেকে যাচ্ছিল সেই গ্রামকে আল্লাহ বললেন তাবাদি তুমি একটু দূরে সরে যাও গ্রাম আল্লাহর কথা শুনলো যে গ্রাম থেকে যাচ্ছিল সেটা পিছে উঠে গেল যে গ্রামে যাচ্ছিল সেই গ্রাম কাছিয়ে গেল দেখা গেল মেপে অর্ধ অর্ধ বেশি হয়ে গেছে আল্লাহ বললেন আমি ক্ষমা করে দিলাম দেখো যুব জড়বস্তু আল্লাহর কথা মানে আদম সন্তান বড় নিমু খারাম আল্লাহর কথা মানে না সেই ঘটনা কেনা জানে না বোখারি মুসলিমে আছে একজন লোক বলল। আমি বড় পাপি বেটা আমি যখন মারা যাব তখন তোমরা আমাকে জ্বালিয়ে অর্ধেক ছেলেরা তাই করলো অর্ধেক বাপকে পুড়িয়ে জ্বালিয়ে অর্ধেক ছায় পানিতে ফেলে দিল অর্ধেক ছায় মাটিতে ফেলে দিল আল্লাহ বললেন মাটি জি ছাই জমা করে দাও পানি জি ছাই জমা করে দাও পানি এবং মাটি ছাই জমা করে দিল আল্লাহ মানুষ রেডি করে বললেন তুমি কেন। তখন লোকটি বলল আপনার ভয়ে করেছি আপনি জানেন। আমি মিথ্যা কথা বলিনি আমি যা আপনার ভয়ে করেছি এ কথা আপনি ভালো জানেন তাহলে বুঝা যাচ্ছে সে আল্লাহকে জানতো আল্লাহকে চিনতো না এভাবে বলে কেন আমি পরের অংশ বলিনি ক্ষমা পেয়ে গেছে সেটা ভিন্ন কথা আমি বলছি গ্রাম যে মাটিকে বললো ছাই জমা করে দাও মাটি ছাই জমা করে দিল পানি কে বললো পানি ছাই জমা করে দাও পানি ছাই জমা করে দিল আদম সন্তান বড় নিমো খারাম আজকে দেখা যাবে আদমের ছেলে মেয়েরা কথা মানে কিনা প্রথমে সূচনাতে যেটা বলেছি যত মানুষ এখানে উপস্থিত হয়েছেন জিন্দেগি তার কোনোদিন বিড়ি সিগারেট জর্দা মুখে দিতে পাবেন না যদি দেন তাহলে কথা মানেন না বক্তব্যের সাথে মুনাফিকি করেন আদম সন্তান বড় নিমু খারাম কথা মানে না জড় আল্লাহর কথা মানে নিউ করে কথা না মেনে উপেক্ষা করে কোন লাভ নেই সফলতা আসবে না সম্মানিত উপস্থিতি আল্লাহ নবী বলছেন যেদিন মক্কা বিজয় হয়ে গেল লাঠে হাতে করে ঘরে ঢুকে বলছেন জাল হক এসেছে সত্য বাতিল চলে গেছে মিথ্যে ইন্দন বাতিল নিশ্চয় মিথ্যে কারো জাহুক আর চিরদিন মিথ্যে এই বলে লাঠি মেরে লাঠি দিয়ে তিনশো ষাটটি মূর্তিকে ভেঙে চৌচির করে দিলেন খান খান করে দিলেন মূর্তিগুলি ছিল তার বাপের মূর্তিগুলি কার বাপের ছিল মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বাপের বলেন তো মূর্তিগুলি কার ইব্রাহিম আলাই ইসলাম ইব্রাহিম আলাহ তার পিতা খুব ভালোভাবে জানেন আপনি যে আল্লাহ তালা মুসলিমের হাদিস যখন জিব্রাহ আমাদের নবীকে নিয়ে যাচ্ছেন উপরে প্রথম আকাশে যেতেই ইব্রাহিম আলাহ আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে বলছেন আদম আলাহ ইসলামকে দেখে এনে আদম ইনি আপনার পিতা আপনি তাকে সালাম দেন আমাদের নবী একটু আগিয়ে গেলেন আগিয়ে গিয়ে বলছেন আসসালাম আবি ও আমার আব্বা আপনাকে সালাম তখন আলম আলী সাল্লাম বলছেন সৎ নবী তোমাকে তারপরে জিবরাইন আলি সালাম আমাদের নবীকে নিয়ে চলে গেলেন মাকাসের উপরে সপ্তমাকাশের উপরে নিয়ে গিয়ে বলছেন ইনি এব্রাহিম ইনি আপনার পিতা আমাদের নবীকে দেখে বলছেন জিবরাইন আলি সালাম আপনি নাকে সালাম দেন তখন আমাদের নবী একটু আগিয়ে গেলেন আগিয়ে গিয়ে বলছেন আসসালাম আলাইম আবি ও আমার আব্বা আপনাকে সালাম তখন ইব্রাহিম আলী সালাম বলছেন আমার সৎ ছেলে সৎ নবী তোমাকেও সালাম আমাদের নবী ইব্রাহিম আলী সালামকে বলছেন আব্বা আর ইব্রাহিম আলী সালাম আমাদের নবীকে বলছেন ছেলে ও আমার সম্মানিত সব ছেলে ও আমার সম্মানিত আদরের ছেলে তোমাকেও সালাম তাহলে বাপ বেটা হলো না আর কাবা ঘরে তিনশো ষাটটি মূর্তি ছিল ইব্রাহিম এবং ইসমাইলের ভেঙে চৌচির করে দিয়েছেন মূর্তি গড়তে আসেনি কাপুরুষ মূর্তি ভাঙতে এসেছি তুমি কাপুরুষ তোমার শরীরে পুজ আছে তোমার শরীরে রক্ত নয় কাপুরুষ তোমার শরীরে পুজ আছে বাড়িতে যাওয়ার পরে আজ থেকে যদি তোমাদের বাড়িতে তোমাদের সৌকে যে পুতুল থাকে তুমি কাপুরুষের সন্তান কাপুরুষ তোমাকে আমি তুমি বাড়িতে কোনো পুতুল রেখে তুমি যদি মুসলমানের বাচ্চা হও তোমার ঘরে কোনো ছবি মূর্তি পুতুল রেখে ঘুমাবানা অ্যালবামে সকালে যেন কোনো ছবি না থাকে পাসপোর্ট সাইজের তোমার ছবি থাকতে পারে তোমার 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 মায়ের ছবি না থাকে থাকে সকাল হতে হতে যেন সব তুমি নষ্ট করতে পারো তুমি ইমানদার তুমি কাপুরুষ নও তুমি ঘের নিতে সন্তান হয় না একদিনে একদিন তোমাকে জবাব দিতেই হবে সেই দিনের বেশি দূরে নেই সম্মানিত